হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে কেমন আছেন? আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমরা যাইতাছি, আমি অনেক বে আমরা নারায়ণগঞ্জ কালীবাজার যাইতাছি। অনেক বে জুতা কিনবো, আমিও জুতা কিনবো। আমরা জুতা কেনার লিগে যাইতাছি, দেখি কি জুতা কিনা যায়। সবাই আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর সকলের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি না টেনে এক নাগালে দেখতে থাকুন। আমরা এখন দুই নং ডাকেশ্বরী থেকে নারায়ণগঞ্জ কালীবাজারের উদ্দেশ্যে রওনা হই। আর এই অটো ড্রাইভার অটো চালানো খুব খারাপ ছিল। আমাদের অটোর ভিতর কোনো মহিলা নাই, আমরা পুরুষই সব। মহিলারা ডরে নেমে আছে। আর যে কোনো সময় কোনো গাড়িকে লাগাই দিত। যাওয়ানোর আমরা কালীবাজার যাইতে যাইতে সে ছয় সাতটা গাড়ি লাগাই দিছে। মন কালীবাজার মেট্রো হলের আগে সে এক অটোকে লাগাই দিছে। চলুন দেখতে পারবেন। আমাদের তো রাগ হয়ে গেছে। কয়জন আমাদের মধ্য থেকে অটো পিছে আমরা ছয়জন ছিলাম, দুই একজন নামিয়েও গেছে, আবার সামনের থেকে উঠছে। আমরা এখন মোট চারজন আছি। চলুন আমরা যাইতে থাকি গান শুনতে শুনতে কালীবাজারের উদ্দেশ্যে।
La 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 la. So high, so high, so high. Oh, oh, oh. La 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 la. So high, so high, so high. All angels sing from up above. You know you make my world light up. When I was down, when I was hurt, you came to lift me up. Life is a dream and love's a drug. Oh, now I think I must be miles up. When I was hurt, withered, dried up, you came to rain.
আমরা এখন অটো থেকে নেমে গেছি। এখন আমরা জুতা কিনতে যাই, দেখি অ্যাপেক্সের শোরুম কোথায় আছে। অনেকবার গেছি, আজকে অ্যাপেক্স থেকে জুতা কিনা দিব। দেখি এই সাইডে আইসি ফল ফ্যাক্টরি দেখতে, ফলের আড়তের এই সাইডে। আর এখানে ময়লা একসাথে রাখছে সব, পরে মার্কেট বন্ধ হওয়ার পরে এগুলা একলো করে নিয়ে অন্য জায়গায় রাখবে। আর এখন আমরা এই যে জুতা কিনবো অ্যাপেক্স থেকে। জুতা কিনে এখন সামনে যাইতাছি। আমাদের জুতা কিনা শেষ। আমরা এখন অনেক আগের যে জুতা ছিল ওইগুলো ফালাই দিয়া নতুন জুতা কিনছে। আর সেই জুতা কিনছে দামটা নাই বলি, এই যে পিনটা দিছে জুতা।
মানে বললাম প্যাকেট করে লো, এত দামি জুতা কিনছে। হ্যাঁ একবার না কিনছি যখন পিন্দিয়ে যাবো গা, কারণ অন্য নর্মাল পিন্দের লিগা পস কিনবো, আমারও কিনা দেবো কইলো। আমি কই না আমার কিনা দেবো না, আমি তো আনছি আমি কিনি। পরে আমি কিনলাম এক জোড়া, পরে অনেক বের লিগে এক জোড়া, পরে আমাদের ছোট ভাই আছে একটা জিসান, তার জন্য এক জোড়া কিনছি, তিন ভাইয়ের জন্য তিন জোড়া কিনছি। আমরা দেখি জুতা কিনে যাই, চাষাড়ার উদ্দেশ্যে যাব, আর জুতাগুলো লাস্টে আপনাদেরকে দেখাবো। আমরা এখন জুতা কিনতে যাইতেছি। এখন আমাদের জুতা কিনা শেষ, আমরা এখন যাব চাষাড়া, অটো দিয়ে যাই, চলুন।
I walk miles to get to you, babe. Mm, but I don't know why I can't see you there. I've tried to get there, but every day you father, I love you, but you do know. I've tried to get there, and I can stand the sorrow. I love you, but you do know. Yeah. I love you, but you do know. Yeah. I love you, but you do know. I walk miles to get to you, babe. Mm, but I don't know why I can't see you there. I've tried to get there, but every day you father, I love you, but you do know. I've tried to get there.
অবশেষে আমরা চাষাড়া আইসা পড়ছি সুমাইয়া বিরিয়ানি হাউজে। নিচতলা খালি নাই, সেজন্য আমরা উপরের তলা আইছি। আর আমরা হাত মুখ দিয়ে ফ্রেশ হয়েছি। এখন আমাদের খাবার আইছে, পানি নেওয়া হয়েছে এক লিটার। আমরা এখন খাওয়া দাওয়া করবো, লাস্টে আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনারা দেখুন আমরা খাওয়া দাওয়া করতেছি। নিচে তারা ফল বিক্রি করতেছে, তাদেরকেও দেখাইলাম। আর এখানে অনেক প্রথমে পানি খাইতেছে, আর আমিও খাই। আপনারা দেখেন, খাওয়ার লাস্টে আপনাদেরকে দেখাবো।
আর দেখতে পারতেছেন আমরা খাদকের মতো খাইয়া দুইজনের প্লেটই শেষ করে আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে বিল দিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হইতেছি। আর এখানে ফল ফ্যাক্টরির অভাব নাই, এবছর লিচু নামছে, সব জায়গায় খালি লিচু আর লিচু। এখানেও লিচু, সামনেও লিচু, এ আবার তারা কলা বেচতেছে মাঝখানে, এই যে পরে আবার সামনেও লিচু, এই যে কলা, এই যে আবার কলা বেচে, এই যে সামনে আরো লিচু। ফল ফ্যাক্টরির কোনো অভাব নাই, যার যার লাগবে আমাদের নারায়ণগঞ্জ চাষারা মোড় আইসা পড়বেন বা আমাদের কালীবাজার ফলপট্টিতে আসবেন, সবাই আইসা ফল ফ্যাক্টরি কিনবেন, খাওয়া দাওয়া করবেন, ভালো মন্দ খাইবেন, শরীর সুস্থ রাখবেন। আমরা এখন বাসায় চলে যাই। আর এটা হচ্ছে আমাদের চাষারা, রাত্রের চাষারা, মানুষের কোনো অভাব নাই। আর আমরা এখন চলে যাইতেছি বাসায়, দেখতে থাকুন। লাস্টে আমরা দেখাবো কি কি কিনলাম।
স্বপ্ন দেখি করতে যাবো বিয়া, বাজান আমার চিন্তা রাখছে কত শত টিয়া, কত আশা স্বপ্ন আমার তোকে শুধু নিয়া, আইসক্রিম খাবো দুজনে হানিমুনে গিয়া, আইতে যাইতে চাচাই দিত শুধু যে কোচা, আর কত খামু বাপের হোটেলে বইসা, পাশের বাড়ির মাইয়ার তুই পিছন ফিরে যা, বিদেশ থেকে আইসি ফেরত ডলার কামাইয়া, পাশের বাড়ির মাইয়ার তুই পিছন ফিরে যা, বিদেশ থেকে আইসি ফেরত ডলার কামাইয়া।
বানাই যে ছবি যার নাম নাই, তোরে ভালোবাসা ছাড়া কাম নাই। তুই হিরোইন যে সিনেমার হনে কাজ করি দেখ আমরাই। কিরে কেডা আসো চালু সাউন্ড বাড়া, কাকা লইতাছে দেহি কান পড়া, এনে চলে না কোনো দেখ কান পড়া, কেডা গুডি লাগায় ওরে কান ধরা। সরি ফ্লেক্স করি আমরা ডলারে, শার্ট উঁচা কইরা রাখি কলারে, ময়না পিরিতের আগুনে পুইরা জীবন শেষ হয়ে গেল আহারে।
পাশের বাড়ির মাইয়ার তুই পিছন ফিরে যা, বিদেশ থেকে আইসি ফেরত ডলার কামাইয়া, পাশের বাড়ির মাইয়ার তুই পিছন ফিরে যা, বিদেশ থেকে আইসি ফেরত ডলার কামাইয়া, পাশের বাড়ির মাইয়ার তুই পিছন ফিরে যা, বিদেশ থেকে আইসি ফেরত ডলার কামাইয়া, পাশের বাড়ির মাইয়ার তুই পিছন ফিরে যা, বিদেশ থেকে আইসি ফেরত ডলার কামাইয়া।
অবশেষে আমরা বাসায় এসে পড়ছি। আর এই যে আমাদের শপিং, ওই যে জুতা এক জোড়া পিন্দা রয়েছে আর তিন জোড়া হাতে, অনেকবার হাতে দুই জোড়া, আমার হাতে এক জোড়া। আর আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাইকে আল্লাহ হাফেজ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন সবাই। শেষ বলতেই শেষ নয়, আয়সা দেখি আবার বাইক না খেলে মোহাম্মদের লগে গাড়ি দিয়া বাইক না দেখা দিছে দূর। এই যে বাইক না পুরোই পুরোই হিরো আলমের ছোট ভাই। আর বাইকনার তো পুরো খরগোশের মতো দুইটা দাঁত বাইর। আল্লাহ হাফেজ।